الصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমি সোমা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি আপনাদের সামনে একটি হাদিস উপস্থাপন করব ইনশাআল্লাহ। عن عثمان رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কুরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার সাতাশ। সম্মানিত উপস্থিতি, অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারি কুরআন শিক্ষার অনেক ফজিলত রয়েছে। পৃথিবীতে এমন কোনো কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যার মাধ্যমে সর্বোত্তম হওয়া যায়। কুরআন শিক্ষা করে যা হওয়া যায়। আজকে কুরআনের জ্ঞান না থাকার কারণে সমাজে অনেক সমস্যা দেখা দিচ্ছে। সন্তান পিতামাতাকে শ্রদ্ধা করে না, ছোটরা বড়দের সম্মান করে না। সমাজে শান্তি ফিরিয়ে আনতে হলে কুরআন শিক্ষার গুরুত্ব অনেক। তাই আসুন আমরা যেন নিজে কুরআন পড়তে পারি এবং সন্তানদের কুরআন পড়াতে পারি এবং কুরআনের আলোয় সমাজকে আলোকিত করে তুলতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।